আসসালামু আলাইকুম। sakib নিয়ে অনেক কুমন্তব্য করতেছে অনেক মানুষ, এটা আমার ভাবতেও অবাক লাগে যে এই লোকটা বিগত দশ বারো বছর নাম্বার ওয়ান অলরাউন্ডার হয়ে খেলছে বাংলাদেশের জন্য, এক দুই ম্যাচ এক দুই ম্যাচের পরিসংখ্যানে তারে এখন রিটায়ার্ড করার ধমকি দিতেছে। অবাক লাগে। sakib আমার ফেভারিট, অনেকের ফেভারিট, কিন্তু sakib নিয়ে এরকম এক দুই ম্যাচের, হ্যাঁ ঠিক আছে এখন তার ফর্ম নাই, ঠিক আছে হ্যাঁ ভালো করতেছে না, ব্যাটিং করতেছে না ভালো, বোলিং করতেছে না ভালো, তো ব্যাটিংয়ে কেটা কি করতে পারছে? ব্যাটিংয়ে তো লিটন দাস, শম্ভু সরকার, নাজমুল হোসেন শান্ত সবাই তো খারাপ করতেছে, একমাত্র তৌহিদ হৃদয় আর মাহমুদুল্লাহ ছাড়া যত ব্যাটার আছে সবই খারাপ করতেছে। তো গেছে ম্যাচে তো আপনার এটা পেস বোলারদের জন্য এই এই কি একটা ক্রিসটা, এনে পেস বলারটা বলারটা খুব ভালো করতেছে, এক ওভার বল করে সাকিবকে বোলিং দিছে না, তো বাকি আরও তিন ওভার করাইলে হয়তো ভালো হইতো। এক দুই ম্যাচের পরিসংখ্যানে সাকিবকে আউট করে দিতে চাইতেছে, কেউ নির্লজ্জ বলে, কেউ বলে রিটায়ার্ড নেওয়ার উচিত। যারা যারা বলতেছে তাগরটা কত লাত্তি দিয়ে যে ন্যাশনাল টিমেতে বার করছে, এটা তারা একবার খেয়াল করে না। বীরেন্দ্র সেহবাগ হ্যাঁ কি রিটায়ার্ড নিছে, তারা তো লাত্তি দিয়ে বার করছে। আরও যা মন্তব্য করছে, আমার ক্ষুদ্র মুখে এত কিছু বলা আসলে ঠিক না, আরও যারা মন্তব্য করতেছে তাগরটা কিন্তু লাত্তি দিয়ে বার করছে টিম থেকে। আর সাকিবুল হাসান হ্যাঁ যদি আজকে রিটায়ার্ড নেয়, বাংলাদেশের যে কত ক্ষতি হইব ক্রিকেটের, এটা কেউ ধারণা করে পারতো না, ধারণাও করতে পারতো না এত ক্ষতি হইব। sakib স্যার আছে কারা লইব কারে আমার দেখা। sakib এখনো টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে এখনো পাঁচ নাম্বার আছে, তো বাংলাদেশের একেতে পাঁচের ভিতরে এখনো কেউ আছে বাংলাদেশের? sakib আউট করে দিলে তো বিকল্প কেডা? বিকল্প তো দেখতাছি না। খালি sakib নিয়ে তুলপার, sakib নিয়ে বাজে মন্তব্য করলে কি হবে? কষ্ট লাগতেছে। আমার একজন ফেভারিট প্লেয়ার, এই জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। আমার কাছে খুব কষ্ট লাগলো sakib নিয়ে এত মন্তব্য করতেছে, যেই লোকটা গেছে ওয়ার্ল্ড কাপের মধ্যে ছয়শো প্লাস রান করছে, বারো উইকেট নিচ্ছে, ম্যান অফ the সিরিজের দাবিদার ছিল। শ্রীলঙ্কার শ্রীলঙ্কার সাথে সেই কি তার কি অবদান, আম্পায়ারের সাথে তার কি অবদান, বাংলাদেশ ক্রিকেটের জন্য সে কি কি করছে, ক্রিকেট বোর্ড, আম্পায়ার, ক্রিকেটের জন্য সবার সাথে লড়তেছে হ্যাঁ। আর তার হঠাৎ করে দরকার নেই, কিছু বলার আগে একটু চিন্তা করে বলবেন আশা করি আপনারা। কষ্ট লাগে, আমার ফেভারিট প্লেয়ার, এই জন্য মুখ খুললাম আর কি। তার মনে কষ্ট দিয়ে থাকলে দুঃখিত। সবাইকে ধন্যবাদ।